আজকে আমরা আলোচনা করব প্রোটোটাইপের Inheritance নিয়ে। তো এটা আসলে কি? সাপোজ আমাদের আরও একটা ফাংশন আছে যেটার নাম হচ্ছে অ্যাডমিন, এবং এই অ্যাডমিনও দুইটা জিনিস রিসিভ করে, একটা হচ্ছে নেম এবং আরেকটা হচ্ছে এজ। এখন আমি যে নেম এজ নিলাম, এই নেম এজটাও আমি চাই এইভাবে ইউজারের মতো করে সেভ রাখতে। তো এখন একটা উপায় হতে পারে এক্স্যাক্ট এই কোডটাই আমি এখানে বসিয়ে দিলাম, বাট আমি যদি চাই যে এটাকে ইনহেরিট করে ইউজ করব, সেটা আমাদের জন্য আরও ইজি হবে। সেটা কিভাবে? আমরা এখানে সিম্পলি লিখব ইউজার দেন অ্যাপ্লাই। এই অ্যাপ্লাই লেখার মাধ্যমে এই মেথডগুলোকে বা এই this dot name এবং এজকে আমরা ইউজ করতে পারবো। তার জন্য আমাকে প্রথমে পাঠাতে হবে এই অ্যাডমিন নিজের যেই অবজেক্ট আছে সেটাকে। তো অ্যাডমিনের নিজের অবজেক্টটাকে আমরা কিভাবে পেতে পারি? শুধুমাত্র this keyword লিখলেই কিন্তু আমরা অ্যাডমিনের অবজেক্টটাকে পেয়ে যাব, তাই না? তো আমরা লিখছি দিস, এর ফলে অ্যাডমিনের অবজেক্টটা আমরা পেয়ে যাব, এবং সেকেন্ড প্যারামিটার হিসেবে আমরা অ্যারে আকারে নেম এবং এজটাকে সেন্ড করে দিতে পারি। এখানে আমি লিখছি নেম এবং পরেরটা হচ্ছে আমার এজ। এর ফলে এই নেম এবং এজটা ইউজারের কাছে চলে যাবে। তো এটা করলে কি হবে দেখেন, আমরা এখানে let admin sorry admin one equal to আমরা নিউ কিওয়ার্ড ইউজ করে আবার অ্যাডমিন ক্রিয়েট করছি, যেখানে আমি নেম দিলাম সাবিত এবং এজ দিলাম টোয়েন্টি টু। এতটুকু দেওয়ার পরে আমরা নিচে এসে অ্যাডমিনটা প্রিন্ট করে দিব, অ্যাডমিন ওয়ান সরি হ্যাঁ। এখানে আমরা নোড স্ক্রিপ্ট লিখে রান দিচ্ছি। দেখেন নেম এবং এজ দুটাই কিন্তু সেভ হয়ে গেল, কিন্তু আমরা কিন্তু অ্যাডমিনে কিছু সেভ করিনি। কোথা থেকে করলাম তাহলে? আমরা আমরা এটা করেছি আমাদের অ্যাপ্লাই মেথডটা ইউজ করে ইনহেরিট করে আমরা আমাদের ইউজারে যেভাবে ইউজ করেছিলাম ঠিক সেভাবে ইউজ করেছি। অর্থাৎ আমাদের কিন্তু কোডটা আর বেশি লেখা লাগলো না। এখন যেহেতু এটা অ্যাডমিন, এরকমও হতে পারে ওর কিছু বেশি প্রপার্টি আছে। বেশি প্রপার্টি বলতে বোঝাচ্ছি, সাপোজ এখানে আছে this dot power, power equal to আমি বলে দিলাম কি বলতে পারি, পাওয়ার ইকুয়াল টু, আচ্ছা পাওয়ার ইকুয়াল টু কিছু না বলে আমি এটাও এখান থেকে প্যারামিটার হিসেবে পাঠাবো, যেখানে আমি দিচ্ছি অ্যাডমিন পাওয়ার তার আছে। এখানে আমি ভেরিয়েবলটা নিচ্ছি এডি, না এডি না পাওয়ার, এবং এই পাওয়ারটাই this dot পাওয়ারে আমি বসিয়ে দিলাম। সব কিছু সেভ দিয়ে আমি যদি আবার রান দিই, দেখেন নেম এবং এসটা আমি পাচ্ছি আমার ইউজার থেকে ইনহেরিট করে, বাট অ্যাডমিনের নিজের একটা প্রপার্টি আছে যেটা আমি সরাসরি this dot পাওয়ারের মাধ্যমে অ্যাক্সেস করতে পারছি। ঠিক একইভাবে আপনারা এখন ভাবতে পারেন যে এই যে প্রোটোটাইপ ফাংশন আছে এটাও আপনি ইউজ করতে চান, তাহলে আপনার কি করা লাগবে? সেটাও খুব সিম্পল। আপনারা সিম্পলি অ্যাডমিন ডট প্রোটোটাইপ লিখে ইকুয়াল টু দিয়ে যদি নতুন একটা অবজেক্ট ক্রিয়েট করেন, সেটা কিভাবে?
অবজেক্ট ডট ক্রিয়েট মেথডের সাহায্যে আমরা তার ভেতরে যদি বলে দেই ইউজার ডট প্রোটোটাইপ, তাহলে যেটা হবে ইউজারের যে প্রোটোটাইপ আছে সেইটা এই অবজেক্টের কাছে চলে আসবে বা এই অ্যাডমিনের কাছে চলে আসবে। এখন আপনি এইখানে যেটা করবেন, অ্যাডমিন ওয়ান ডট দিয়ে সাপোজ আপনি লিখলেন এফএন এবং এইটাকে আপনি এখন কল করছেন, দেখি কিছু প্রিন্ট হয় নাকি। দেখেন নেম হচ্ছে সাবিত। অর্থাৎ আমরা এখন এই ইউজারের যে প্রোটোটাইপ আছে সেটাও কিন্তু ইনহেরিট করে নিয়ে আসলাম এই প্রোটোটাইপ। ইউজারের যদি সাপোজ এফএন এর পরে মাল্টিপল আরও একটা দিলাম, যেটার নাম দিচ্ছি আমি F N one, this dot name, আচ্ছা এটা আমি ইউজার নেম ওয়ান এরকম করে দিই জাস্ট বোঝার জন্য আর কি, এবং এইটাকে আমি এফ এন ওয়ান করে দিই এবং আবার আমি রান দিই, দেখেন নেম ওয়ান থেকে কিন্তু প্রিন্ট হচ্ছে। অর্থাৎ যতগুলা ফাংশন প্রোটোটাইপ আকারে থাকুক না কেন ইউজারের কাছে, সবগুলো আমার কাছে অ্যাভেলেবল হয়ে যাচ্ছে বা অ্যাডমিনের কাছে অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। কি জন্য অ্যাভেলেবল হচ্ছে? কারণ আমরা অবজেক্ট ডট ক্রিয়েট করে এই অবজেক্টের যে প্রোটোটাইপ ছিল সেইটাকে পয়েন্ট করে দিচ্ছি আমার অ্যাডমিনের প্রোটোটাইপ হিসেবে। এখন এর ফলে আপনারা ভাবতে পারেন যে অ্যাডমিনের যদি এক্সট্রা কোনো প্রোটোটাইপ থাকে সেটা কি ক্রিয়েট করা যাবে? হ্যাঁ, সেটাও ক্রিয়েট করা যাবে। এবং সেটা কীভাবে ক্রিয়েট করব? আমরা অ্যাডমিন ডট প্রোটোটাইপ লিখে সাপোজ দেখলাম অ্যাডমিন পাওয়ার, এবং এইখানে আমরা ফাংশন হিসেবে সরি ফাংশন হিসেবে ইমপ্লিমেন্ট করব। এই কনসোল লগটা কপি করে নিয়ে এসে অ্যাডমিন পাওয়ার লিখে দিই, এটাকে আমরা admin power this dot power, এবং এখানে এফ এন ওয়ানের জায়গায় আমরা লিখছি অ্যাডমিন পাওয়ার, এবং দেখি এখন কি প্রিন্ট হয়। দেখেন অ্যাডমিন পাওয়ার অ্যাডমিন, অর্থাৎ এক্সট্রা করে যদি কোনো আমরা প্রোটোটাইপ অ্যাড করতে চাই সেটাও কিন্তু করতে পারছি। অর্থাৎ ইনহেরিটেন্স দিয়ে আমরা যেরকম প্রপার্টিগুলো অ্যাক্সেস করতে পারছি, আমরা ফাংশনগুলো বা প্রোটোটাইপ ফাংশন মেথডগুলোও ইউজ করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে প্রোটোটাইপের ইনহেরিটেন্স কাজ করে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।